তখন সালাত শেষ এক মরুবি গুছর লোক দাঁড়িয়ে উচ্চ শরীব সাহেবকে বললেন ইমাম সাহেব আমার ছেলে ঢাকায় অসুস্থ একটু দোয়া করে দিন এটা বলেই অনেকটা নিশ্চিন্তে বসে পড়লেন যেন দায়িত্ব শেষ হয়ে গেছে আমরা কেন জানি নিজেরা দোয়া করতে চাই না ভাবি আমরা তো দোয়া করতে জানি না পারিও না অথচ এই পুরোহিত তন্ত্র ইসলামে খাটেনা আজ আমাদের দিনের অবস্থা এতটাই নাজুক যে নিজের সন্তানের জন্য দোয়া করতে হুজুর লাগে করে লাগে ঘটা বিশ্বাস করুন দোয়ার দেই সুনির্দিষ্ট ভাষা দোয়াও তো হয় সুস্থতার জন্য সন্তানের আল্লাহর দরবারে নির্ভেসাল দরখাস্ত আর আকুতি প্রকাশের জন্য লাগে না কোনো ভাষা অন্তরের ভাষাই যথেষ্ট অন্তরের ভাষা কি তিনি বুঝবেন না যিনি আলিমুল বিজাতি অন্তরসমূহের গোপন বিষয় আদেও জানেন বরং তিনি আল্লাহ তিনি সব দেখেন সব শুনেন এ ব্যাপারে এক ভাইয়ের মুখে শুনি তার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা বসন্তের শেষ আমার সন্তানের গ্রাজুয়েশন উপলক্ষে আমার আব্বা আম্মা আসবেন আমার বাসায় দিনগুলো কেটে যাচ্ছিল খুব আনন্দে হঠাৎ আমার আব্বা অসুস্থ হয়ে পড়লে হসপিটালে ভর্তি করাতে হয় অবস্থা খুব একটা আশঙ্কাজনক না হলেও আমার কাছে মনে হচ্ছিল যে আব্বাকে সার্জারি করাতে হবে পঁচাত্তর বছরের এই বয়সে আব্বা খুবই কর্মক্ষম ও প্রাণবন্ত ছিলেন নিয়মিত অনুশীলন দৌড়ানো বাইক চালানো গল্প খেলা এসবই উপভোগ করতেন তিনি কিন্তু হঠাৎ করেই যেন সব থেমে গিয়েছিল। পাক্কা আট সপ্তাহ চিকিৎসার পর আমার সুযোগ হয় আব্বার কাছে যাওয়ার আব্বাকে এরকম ক্লান্ত আর বিধ্বস্ত দেখে আমার মনটা একদম ভেঙে পড়ল তাকে দেখে মনে হলো জীবনে যা কিছু করতে তিনি ভালোবাসতেন তার সবই যেন কেড়ে নেওয়া হয়েছে এই জীবন থেকে তিনি আর কিছুই আশা করছেন না করতেও পারছেন না আমি আসলে সেখানে গিয়েছিলাম আবার পরবর্তী ডাক্তার চেক আপ করানোর জন্য চিকিৎসা ঠিক আছে নাকি আসল ওই সার্জারি করতে হবে সেটা জানার জন্য পরদিন সকালে আব্বা আম্মা ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য বের হয়ে গেলেন আমি আমার বাড়ির আগিনায় বসে বসে মহান আল্লাহর কাছে মরিয়া হয়ে জীবনের সবচাইতে অকৃত্রিম দোয়াটি করতে লাগলাম আমার প্রান্তীয় জন্য আমি যখন দোয়া করছিলাম ঠিক তখন ছোট্ট একটা বাদামি তিলকলা প্রজাপতি আমার মুখের কেন যেন ওটা সরতেই চাচ্ছিল লক্ষ্য করলাম দোয়া শেষ হবার সাথে সাথে প্রজাপতিটি উড়ে উড়ে আমার বাড়ির আঙিনা পার হয়ে প্রতিবেশীর বাড়ির দিকে চলে গেল আব্বা আম্মা ফিরে আসলেন চোখে মুখে প্রশান্তির ছাপ নিয়ে আব্বার মধ্যে একটু উন্নতির ছাপ দেখতে পেলাম আমি ডাক্তার জানিয়েছেন যে আব্বার আর সার্জারি করা লাগবে না আমি বারবার আলহামদুলিল্লাহ বলতে লাগলাম আর বারবার যথাসম্ভব সক্রিয়া করতেই থাকলাম বিশ্ব প্রতিপালক এক ও অদ্বিতীয় আল্লাহ সুবাহানা হুয়াতালার দরবারে কিছুক্ষণের মধ্যেই আকাশ ভারী হয়ে বৃষ্টি নামলো আমি বাইরে গেলাম আকাশের দিকে তাকিয়ে পুনরায় আব্বার সুস্থতার জন্য দোয়া করতে লাগলাম রব্বুল আল কাছে আমি লক্ষ্য করলাম আব্বার অবস্থা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যাচ্ছে তিনি সুস্থ হয়ে উঠেছেন বিশ্বাস করুন আমার দোয়াই ছিল এই আমি অন্তরের অন্তঃস্থল থেকে চেয়েছিলাম আব্বা সুস্থ হয়ে উঠুক মহান আল্লাহর প্রতি কৃতজ্ঞতা বোধ যেন পেয়ে বসেছিল আমাকে আমি বারবার দোয়া করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম আর ওদিকে অবিরাম বৃষ্টি বইয়ে যাচ্ছিল এক পর্যায়ে বৃষ্টি থেমে গেল হঠাৎ গায়ক পাখিরা কিচিরমিচির ডাক শুরু করেছিল বিভিন্ন সুরে মহান আল্লাহ বলেন আলমিয়ারও ইলা তৈরি মুসা রদিং ফিজাউই শ্যামায় মায়ুংসিক হুন্না ইল্লাহ্লাহু ইন্নাফি দা নিকালা আয়া দিল্লি কওমি মিনু তারা কি উড়ন্ত পাখিকে দেখে না এগুলো আকাশের অন্তরীক্ষে আগ্রাধীন রয়েছে আল্লাহ ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না নিশ্চয়ই এতে বিশ্বাসীদের জন্য নিদর্শনা বলি রয়েছে পূর্ব থাকা বিন্দু বিন্দু পানি আর ওদিকে পাখিগুলি গাইতেই থাকলো অবিরাম আমিও দোয়া চালিয়ে যেতে লাগলাম এক অদ্ভুত প্রশান্তি অন্তরে খেলে গেল আমার আমার মনে হচ্ছিল আর দোয়া করা লাগবে না আমার দোয়া কবুল হয়েছে সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ ঠিক এ সময় কানে এসে আঘাত করলো বিকট এক বজ্রধ্বনি যেন আমায় জানান দিল তোমার দোয়া কবুল হয়েছে তোমার আব্বাস সুস্থ হয়ে উঠবেন আমি আকাশের দিকে তাকিয়ে আসমান ও রব আল্লাহ তাআলার শুকরিয়া জানালাম দেহ মনে ছড়িয়ে পড়লো এক অনাবিল প্রশান্তি দুই সপ্তাহ হলো আমি ফ্লোরিডায় আব্বা আম্মাকে বাড়িতে রেখে এসেছি আজ সেই অলৌকিক দোয়ার দিনটির কথা মনে পড়ছে বারবার আজ এখানেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি নামতে শুরু করে দিয়েছে দুইটা টকটকে লাল রবিবার আমার বাসার আঙিনায় ওয়াগ গাছের চূড়ায় বসে কিচিরমিচির ডাকছে এ ডাল ও ডাল ঘুরছে ফিরছে কিছু সময় পর বৃষ্টি থেমে গেল থেমে গেল ঝুনঝুন মদ শব্দ কিন্তু পাখি দুটি পাশাপাশি আগের জায়গাতে বসে রইল ফ্লোরিডায় আসার পর থেকে আব্বা আম্মার জন্য খুব চিন্তা হচ্ছিলো এই বৃষ্টি আসা যাওয়া লাল দুইটি পাখির উপস্থিতি আল্লাহ সুবাহানা হুয়া তালার অলৌকিক নিদর্শন ছাড়া আর কি বা হতে পারে আব্বা আম্মা দুটি পাখি নয়ন জড়িয়ে রাখি আলহামদুলিল্লাহ সাহল বিন সাদ রাহু বর্ণিত রাসুল্লাহ সাল আলহ্লাম বলেন দুই সময়ের দোয়া ফেরত দেয়া হয় না কিংবা তিনি বলেছেন খুব কমই ফেরত দেওয়া হয় আচানের সময় দোয়া এবং রণাঙ্গনের শত্রুর মুখোমুখি হওয়াকালের দোয়া অন্য বর্ণনা মতে বৃষ্টির সময়ের দোয়া